আমার ইমাম হোসেনের লাশ পড়ে গেল, ওই মাথাটাকে বাবা সঙ্গে সঙ্গে আপনার বল্লম নেজাতে এইরকম ভাবে পুঁতে নিল, আর আপনার ওই বডির ওপরে ঘোড়া দৌড়া দৌড়ি করে। ইমাম হোসেনের ওপরে এত নির্যাতন চলল কারবালার সরজমিনে। আমার ইমাম হোসেন আপনার ওই কি বলছে বল্লম নেজার আঘাতে হয়েও দুনিয়াবাসীকে শিক্ষা দিলেন, হে দুনিয়ার লোকেরা, ইমাম হোসেনের চেহারা দেখে নাও, আমি ইমাম হোসেন সত্য বলে সবার উঁচুতে আছি, আর এরা সবাই বেঈমান বলে আমার নিচে আছে। মহব্বত বলুন সুবহানাল্লাহ। সত্য সত্যই হয়, মিথ্যা মিথ্যাই হয়। কোরআন শরীফকে স্টাডি করলে পাওয়া যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াকুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। যে দুনিয়ার মানুষেরা তোমরা শুনে নাও, আল্লাহ বলছেন মিথ্যা মিথ্যা হয়, সত্য সত্য হয়, এবং সত্যের কোনো না কোনো এক টাইমে জয় হয়, আপনার জয় অবশ্যই হবে। আল্লাহ বলছেন হক এসেছে, সত্য এসেছে, বাতিলকে মিটতে হয়েছে, এবং বাতিলকে কোনো না কোনো এক টাইমে, কোনো না কোনো এক সময় আপনার মিটতে হতো। যার জন্য ওইদিকে কারবালার খেমাতে ইমাম হোসেনের যাহারাই ছিল নিজাতবার জন্য দোয়া করতে আছেন, রব্বির হামহুমা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, ইয়াকুল রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওগো রব্বুল আলামিন, আমার পিতা মাতার প্রতি দয়া মায়া করো, রহম করো, যেমন তারা আমাদের প্রতি বাল্যকালে করেছিল।
বাপ মায়ের জন্য কোন দোয়া পড়তে হয়? কবর তো সবাই গেছেন। ওলিয়া উলিয়ার যখন মাজার যাবেন তখন বলতে হয় আসসালামু আলাইকুম ইয়া ওলি আল্লাহ। কথা নোট করেন, বহু লোক আছে জানেই না, দাড়িও পাকলো, দাঁতও উঠে গেল, এখনো জানে না, আর শিক্ষার চেষ্টাও করে না।
এটা ভুল হচ্ছে। মায়ের পেট থেকে কেউ শিখে আসে না। যখনই কবর জিয়ারত করতে যাবেন, বাপ মায়ের হোক বা যে কোনো কবর হোক, তখনই বলতে হয় আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। নবীর যখন আপনার মক্কাতে যাবেন তখন বলতে হয় আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আর নিজের পিতা মাতা যারা ইন্তেকাল করেছে, মারা গেছে, তাদের জন্য এই দোয়াটি পাঠ করতে হয়, ওয়াকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। আল্লাহ হে ইনাদের দুজনেরই পিতা মাতা, ফ্রেন্ডস বলছে এটাকে ইংরেজিতে ফ্রেন্ডস, মানে পিতা মাতা উভয়েরই গুনাহ খাতা মাফ করে তাকে জান্নাতবাসী করে দেন। জোরে বলতাম সুবহানাল্লাহ। ওইদিকে একটা হিন্দু কবি লিখছেন, বাইবেলের মধ্যে বলছে the prophet Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম great teacher of the world. সারা পৃথিবীর মধ্যে যত শিক্ষিত মাস্টার ডাক্তার যাহাই আছে ভাই, সবচাইতে আমাদের প্রফেট মুহাম্মদ ইনি হচ্ছেন বড় শিক্ষক, বড় টিচার। ইনাকে বলা হয় জগৎ গুরু মুহাম্মদুর রাসূলুল্লাহ। জোরে পড়তেন সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাইবেলে আরো লেখা আছে the prophet Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাইট অফ ইসলাম। আমাদের নবী ইসলামের মধ্যে প্রদীপ স্বরূপ, চন্দ্রের মতো, সূর্যের মতো ছিলেন।
আমার ইমাম হোসেন
ওই আপনার কি বলছে নেশা বল্লমের ওপরে মাথা কাটা আপনার অবস্থা এইরকম ভাবে বিধানো আছে। আমার ইমাম ওই আপনার তালোয়ারের ওপরে কোরআন শরীফ পাঠ করছেন সূরা কাহাফ।